যে সমস্ত চলচ্চিত্রের ব্যক্তিরা এই বাচ্চাদের রক্তের উপর দাঁড়ায় থেকে দালালি করছেন, এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন, তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে।
স্টুডেন্টদের শত শত লাশের উপরে দাঁড়িয়ে, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে যারা জঘন্যতম দালালি করেছে, এইসব শিল্পীদের অবাঞ্ছিত করা হোক। এই কথাটা রিয়াজ এবং ফেরদৌসকে উদ্দেশ্য করে বললেন। এক সময় সতেরো বছর ধরে নিপীড়িত হয়েছে রাজনৈতিকভাবে যিনি আওয়ামী লীগ দ্বারা, যিনি বিএনপির সঙ্গে রাজনীতির সঙ্গে যুক্ত শিবা শানু, তাকে কম বেশি সবাই জানেন এবং বাংলা সিনেমার ইতিহাসে তার থেকে হাইটওয়ালা অ্যাক্টর কিন্তু কেউ আসেনি, তিনি সব থেকে বেশি হাইট। এবং এই মানুষটা তিনি স্বৈরাচার সরকারের মুখোশ খুলে দিলেন এবং রিয়াজ ফেরদৌসকে নিয়ে তিনি বেশ একটা কঠিন স্টেটমেন্ট দিলেন এবং এই স্টেটমেন্ট সবাই জানা দরকার। এখন আমি অন্যায় করলাম, আমি মাপ চাইলে কি আমার সাত খুন মাপ হয়ে যায়? ফেরদৌস একটা আসনের এমপি এবং রিয়াজ ফেরদৌস আওয়ামী লীগের সঙ্গে যুক্ত থাকার কারণে গত কয়েক বছর ধরে মানুষজন রীতিমতো রিয়াজকে ইউরোপীয় নায়ক, ফেরদৌসকে দালাল, তো দালাল সব বিভিন্ন ধরনের মন্তব্য করে এদেরকে মানুষ এমন একটা পর্যায়ে দাঁড় করিয়েছে যে একটা টাইমে সুশীল এবং ড্রয়িং রুমের অডিয়েন্সদের কাছে যারা খুবই প্রিয় হিরো ছিল, শিক্ষিত এলিট ক্লাস মানুষদের হিরো ছিল, আজকে তারা সোজা বাংলায় দালাল নামে পরিচিত এবং এদেরকে মানুষ যা খুশি তাই বলছে এবং তার কোনো বিচার নেই, তার কোনো ইচ্ছা নেই। আপনি যা খুশি এদের নামে বলতে পারেন, আপনার রাইট আছে। এবং এদেরকে যেন গালাগালি দেওয়া যেন এখন একটা মৌলিক অধিকারের পর্যায়ে দাঁড়িয়ে গিয়েছে যে কেউ আপনাকে কিচ্ছু বলবে না, আপনি সোশ্যাল মিডিয়ায় যা খুশি এদের নামে বলতে পারবেন। কারণ ইনারা যা করেছে একটা জাতির সঙ্গে, একটা জাতি যাকে আইডল ভাবে সেই মানুষগুলো কখনো করতে পারে না। স্টুডেন্টদের তাজা রক্তের উপরে দাঁড়িয়ে এরা দালালি করেছে, এরা দালালি করেছে বাচ্চাদের লাশের উপর দাঁড়িয়ে। ইনারা কি একটা কথা বলতে পারতো না? ইনারা কি একটা পোস্টও করতে পারতো না? আপনারা কিন্তু কম বেশি দেখেছেন যে গত এক দু মাস ধরে আমাদের দেশে কি হচ্ছে, স্টুডেন্টরা তাদের যোগ্য অধিকার আদায়ের লক্ষ্যে তারা মাঠে নেমে গুলি খেয়ে মারা গিয়েছে। আমরা হয়তো আমাদের সেই ভাই বোনদের আর কখনো পাবো না। কিন্তু যে দালালরা প্রত্যক্ষভাবে এই তাদের লাশের উপরে দাঁড়িয়ে, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে নিরবিচ্ছিন্নভাবে একের পর এক দালালি করে গিয়েছে, তারা কেন পালাচ্ছে এখন, যদি তাদের কোনো অপরাধ না থাকে? হ্যাঁ, চরম মাত্রায় অপরাধ করেছে তারা।
যে সমস্ত চলচ্চিত্রের ব্যক্তিরা এই বাচ্চাদের রক্তের উপর দাঁড়ায় থেকে দালালি করছেন, এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন, তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে।
শিবা শানু কিন্তু এই ব্যাপারটা কিন্তু বলেছে যে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করুক দেশের। যদি প্রত্যেকটা সেক্টরে যদি পলিটিক্স হয়, আপনি সরকারি চাকরি বলেন, আপনি বিজনেস বলেন, তাহলে শিল্পাঙ্গন এটা কেন নয়?
তো তিনি হয়তো তার ক্ষোভের কথা বলেছে এবং অ্যাজ এ হিউম্যান বিং আপনি যদি আমার কথা বলেন, আমার কথা হচ্ছে আপনাকে একজন একটা আঘাত করতেই পারে, তার জন্য দেশে আইন আছে, আদালত আছে, কিন্তু আপনি কখনো তাকে আঘাত করতে পারেন না, সে রাইটটা আপনার নেই। তো রিয়াজ ফেরদৌস তাদেরকে অবাঞ্ছিত করার ঘোষণা বা তারা যে অন্যায় করেছে সেই অন্যায় অনুযায়ী তাদেরকে ফলাফল দেওয়ার জন্য কিন্তু আমাদের দেশে আইন রয়েছে, আমাদের দেশে প্রচলিত আদালত রয়েছে, প্রচলিত কোর্ট রয়েছে এবং এটার জন্য কিন্তু আমি আপনি কখনো আইন হাতে তুলে নিতে পারি না। তো এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, সবকিছু কিন্তু ক্লিয়ারেন্স করতে হবে, আমাদের মাথায় কিন্তু সবকিছু থাকবে, কারণ আমরা মানুষ, আমরা হুটহাট করে কিন্তু আমরা কাউকে কোনো কিছু করতে পারি না, কারণ আমরা মানুষ, we are not animal, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো শিবা শানুর এই মতামতের সঙ্গে কি আপনারা একমত? রিয়াজ ফেরদৌসকে কি আসলেই তাদেরকে দালাল আখ্যায়িত করে তাদেরকে কি অবাঞ্ছিত করা উচিত চলচ্চিত্র থেকে, টোটাল মিডিয়া থেকে? এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি? এটা নিয়ে আপনাদের personal point of view, personal philosophy definitely আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে ড্রপ করবেন। তো সেবদি FilmSpy সঙ্গে থাকবেন, কোথাও যাবেন না আপনারা, আমি সবসময় আপনাদের মূল্যবান কমেন্টের আশায় থাকি।